আসলে কি ফোনটা নিলে আপনি ঠকবেন কি না সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন থাম্বনেইল দেখে যে আমরা আজকে কথা বলবো এটা হচ্ছে Vivo Y18 এই ফোনটা নিয়ে। আসলে আমার ভিডিওগুলা মূলত ইনফরমেশন বেসড, সো আমাকে কখনোই আপনারা প্লিজ গালাগালি করবেন না যে ফোন হাতে না নিয়ে আমি কিভাবে রিভিউ দেই। দেখেন, ফোন হাতে না নিয়েও কিন্তু একটা এক্সপেরিয়েন্স দেওয়া যায়। আমি যত ফোন হাতে নিয়েছি, যত ফোন আমি রিয়েলি এক্সপেরিয়েন্স করে দিয়েছি, সেগুলো থেকেই আমার অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এবং আমি মনে করি যে আমি যে ইনফরমেশনগুলো আপনাকে যেভাবে বলবো, শুধু আমার ইনফরমেশনগুলো নেবেন, আমি কিভাবে ভিডিও বানাই এইটা আপনি দয়া করে দেখবেন না, আমাকে এইভাবে বিচার করবেন না। আপনি আমার ইনফরমেশনগুলো নেন, যদি মনে হয় যে আমার ভিডিওগুলো মানে একেবারেই সময় নষ্ট করার মতো, তাহলে আপনি আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যাইয়েন ভাই। তারপরেও আপনি এই ফোনটা কেনার আগে আমার ভিডিওটা দেখেন, আপনি আগে বোঝেন যে আসলে আদৌ আমার কথাগুলোর যৌক্তিকতা আছে কি না। আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে যখন আমি ভিভোর ফোনগুলো সার্চ করব, যদি আমি vivo লিখি, দেখেন একেবারেই শুরুতেই কিন্তু ভিভোর সব থেকে সার্চ বেশি হচ্ছে Vivo Y18 এই ফোনটা নিয়ে। সো আমি এই জন্যই আসলে এই ফোনটা নিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ এই ফোনটা অনেক বিক্রি হচ্ছে, বাট রিয়েল এক্সপেরিয়েন্সটা আপনাদেরকে আমি আজকে বলবো। আমার একটা কলিগ এই ফোনটা অলরেডি নিয়েছে এবং এই ফোনটা আমি চালিয়েছি এবং আমি দোকানে গিয়েও এই ফোনগুলো তাদের শোরুমে গিয়ে আমি দেখে আসছি। তো আসলে সমস্যাটা হচ্ছে যে দেখেন, 15,000 টাকা একটা বাজেটের একটা ফোন, এই ফোনটা আপনি চাইলে 14,000 টাকা দিয়েও কিন্তু কিনতে পারবেন, কিন্তু ইনফরমেশনগুলো আপনি জেনে নেন। এই ফোনটা হচ্ছে 4 জিবি র্যামের একটা ফোন। হ্যাঁ, 14,000 টাকা বাজেট রেঞ্জে 4 জিবি র্যাম ঠিক আছে, 128 জিবি রোম দিয়েছে, এটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি জাস্ট দেখেন ভাই, আপনি Vivo, Oppo, Realme, OnePlus এগুলো হচ্ছে সব একটা কোম্পানির, বিবিকে ইলেকট্রনিক্সের। সো আপনি যদি এর অল্টারনেটিভ দেখেন, আপনি 14,000 টাকায় হয়তো ফোনটা নিতে পারবেন, বাট আর 1,000 টাকা বাড়ালে ওয়ানপ্লাসের যে ফোনটা এখন মার্কেটে আছে সেটার দাম হচ্ছে 16,000 টাকা, কিন্তু এই ফোনটা আপনি 15,000 টাকায় কিনতে পারবেন। আপনি কিন্তু 15,000 টাকায় কিনতে পারবেন ফোনটা মার্কেট থেকে। আমি যেরকম কিনেছি এই ফোনটা আমি রিয়েলি চালাচ্ছি, সো আমি বলতে পারবো এই ফোনটা যথেষ্ট ভালো। আপনি জাস্ট দেখেন, এটা হচ্ছে ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে, আপনাকে ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে দিতেছে, সুন্দর একটা ডিজাইন, আপনি ওয়ানপ্লাসের ভ্যালু পাচ্ছেন, সো ব্র্যান্ড ভ্যালুটা পাইলেন। 4 জিবি র্যাম এটাতেও, তবে 4 জিবি র্যাম থাকলেও কোনো সমস্যা হয় না, কারণ এখানে ব্যবহার করা হয়েছে ইউএফএস স্টোরেজ টাইপ। আপনি দেখেন এখানে কিন্তু মেমোরিতে কিন্তু ইউএফএস স্টোরেজ টাইপ ব্যবহার করা হয়েছে। আর আপনি যদি দেখেন আপনার এই যে ভিভোতে Vivo Y18, এই ফোনটা আমি মনে করি যে একেবারেই কেনার অযোগ্য একটা ফোন। vivo শুধুমাত্র নামের খাতিরে নাম কামিয়ে আজকে এই ধরনের ফোনগুলো বিক্রি করতেছে। আপনি ভিভোর, আমি দয়া করে বলবো যে ভিভোর Y18 নিয়েন না, আপনি Y17 যেটা আছে এইটা যদি মার্কেটে পান তাহলে নিয়ে নিয়েন, কিন্তু আপনি Y18 নিয়েন না। কেন নেবেন না আমি বলি। প্রথমত এই ফোনটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। আপনি চাইলে 14,000 টাকা দিয়ে দরদাম করে মার্কেট থেকে নিতে পারবেন, যেমনটা আমি আমার এক ফ্রেন্ডকে কিনে দিয়েছিলাম। এখন আমি কিনে দিয়েছিলাম, তার পয়সা তার ডিসিশন, সে পাগল হয়ে গেছে এই ফোনই তাকে নিতে হবে। সো আমি জাস্ট গিয়ে দরদাম করে ফোনটা নিয়ে দিয়েছি। এখন সে বুঝতে পারতেছে যে আসলে 4 জিবি র্যামের এই ফোনটা তাকে কি পরিমাণ প্যারা দিতেছে। সে মূলত অনেকগুলো অ্যাপস চালায়, অ্যাপস ইনস্টল করছে, মোটামুটি ট্যাপ ট্যাপ যে কয়েন আর্ন করতেছিল কয়েকদিন আগে, সেই ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করতে গিয়ে এই ফোনটা হ্যাং হয়ে যায়, কারণ এতে ব্যবহার করা হয়েছে ইএমএমসি স্টোরেজ। আর এখানে দেখেন 15 ওয়াটের আপনি ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন। 15 ওয়াট এখন একেবারেই বেমানান, কারণ এখনকার ফোনগুলোতে 33 ওয়াট চলতেছে। আপনি যদি ওয়ানপ্লাসের এই ফোনটা নেন, এখানে দেখবেন আপনি 33 ওয়াটের সাপোর্ট পাবেন। এই ফোনটাতে ফুললি 33 ওয়াটের সাপোর্ট আছে এবং যথেষ্ট স্পিডে চার্জ হয় এবং চার্জ ব্যাকআপ কন্ডিশনও খুবই ভালো। সো আপনি চাইলে কিন্তু এই ফোনটা 16,000 টাকা বা আপনার 15,000 টাকা দিয়ে কিন্তু মার্কেট থেকে নিতে পারবেন। কিন্তু আপনি এই ফোনটা নিলে 14,000 টাকায় নিতে পারতেছেন, 1,000 টাকা কমে, 1,000 টাকা কমে কিন্তু আপনি নিতে পারবেন। কিন্তু আপনি এই ফোনটা দেখেন, এটা এখানে একটা HD+ display ব্যবহার করা হয়েছে। এখানে ডিসপ্লেটা একেবারেই HD+, দেখেন HD+ display, কিন্তু ওর ডিসপ্লেটা কিন্তু ফুল HD+ হবে। আপনি এখানে দেখেন full HD+ display, IPS display but full HD+ display, সাথে কিন্তু স্ক্রিনের প্রোটেকশন আছে কর্নিং গরিলা গ্লাস। এখন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাবো, আপনার নাক ছিটকানোর মতো আরেকটা বিষয় দেখাবো। এখন আপনি যদি মনে করেন এই ফোনটা আপনি মার্কেটে আর পাচ্ছেন না, ওয়ানপ্লাসের ফোনটা আপনি মার্কেটে পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? এই ফোনটার আমি জানি যে এই ফোনটার অলরেডি মনে হয় দাম অলরেডি বেড়ে গেছে, যদি বেড়ে না গিয়ে থাকে তাহলে আপনি ভাই 15,000 টাকা দিয়ে এই ফোনটা নেন, যথেষ্ট ভালো ফোন। ক্যামেরা কোয়ালিটি আপডেট আসার পরে অনেক ইমপ্রুভ হয়ে গেছে। এখন আমি আপনাকে বলবো, আপনি যদি ভিভোর এই ফোনটা নিতে চান, আপনাকে আমি আরেকটা অল্টারনেটিভ দেব, সেটা হচ্ছে একেবারেই আমাদের দেশি ফোন, দেশি কোম্পানির ফোন, ওয়ালটনের ফোন। এখন আপনি বলবেন যে ভাই আপনি কি প্রমোশনাল ভিডিও করতে আসছেন নাকি? না, আমি এটা প্রমোশনাল কোনো ভিডিও করতেছি না। আমি জাস্ট এই ফোনটা, মানে ভিভোর জাস্ট নামওয়ালা একটা ফোন, জাস্ট ব্র্যান্ডের নাম ভাঙিয়ে যে ফোনগুলো vivo বিক্রি করতেছে, এর সাথে আমি বাংলাদেশের একটা ওয়েল নোন ব্র্যান্ড ওয়ালটনের আমি আপনার কম্পেয়ার করে দেখাচ্ছি, আপনি জাস্ট বিষয়টা দেখবেন, আপনাকে আমি ফোন নিতে বলতেছি না। এখন ওয়ালটনের সার্ভিস, আমি মনে করি ওয়ালটনের সার্ভিসের উপরে আর কোনো মোবাইল কোম্পানির সার্ভিস হয় না, কারণ আপনি ওয়ালটনের যে কোনো সার্ভিস খুব দ্রুত পাবেন। আর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে 14,000 টাকায় বা 15,000 টাকায় এখানে 4 GB RAM, 128 GB ROM দিয়ে এরা প্রসেসর দিয়ে দিছে। আপনার হচ্ছে এখানে প্রসেসরটা দেওয়া হয়ে গেছে হেলিও G85। এখানে আপনাকে প্রসেসর দিচ্ছে হেলিও G85। কিন্তু আমি যদি ওয়ালটনের আপনার এই যে 15,000 টাকা বাজেটের একটা ফোন যদি আমি আপনাকে দেখাই, এই ফোনটা স্পেসিফিকেশনে যাব, এইখানে আপনি পাচ্ছেন হচ্ছে ইউনিএসওসির টাইগার T616, tiger সিরিজের সবথেকে লেটেস্ট প্রসেসর এইটা। এবং এইটা কিন্তু আপনার এই যে এইখানে যে মিডিয়াটেকের হেলিও G85 ব্যবহার করা হয়েছে ভিভোর Y18 ফোনটাতে, এটার থেকে মাচ মোর বেটার, মানে এটার স্পিড ওইটার থেকে অনেক বেশি। 2.0 গিগাহার্টজ আপনি এইটা দেখে কিনেন না, এইটা দেখে আপনি ভুল বুঝবেন না যে এইটাতে হচ্ছে 2.0 গিগাহার্টজ, কিন্তু এইটাতেও হ্যাঁ এখানেও কিন্তু 2 গিগাহার্টজ দেওয়া আছে, কিন্তু আপনি 2 গিগাহার্টজ দেখে কিনেন না, আপনি জাস্ট প্রসেসরটা দেখেন। আর হেলিও G85 কিন্তু অনেক আগের প্রসেসর, কিন্তু আপনার ইউনিএসওসি তুলনামূলক লেটেস্ট এবং এটার স্পিডও অনেক ভালো। আর র্যাপিড মেমোরি এখানে তারা 8 জিবি দিছে, এটা আসলে 8 জিবি না, ওয়ালটনের প্রত্যেক ওয়েবসাইটে প্রত্যেকটা র্যামকে আপনি দুই ভাগে ভাগ করবেন, অর্থাৎ এখানে 8 জিবি লেখা আছে, এই ফোনে কিন্তু 4 জিবি র্যাম আছে, 128 জিবি ইন্টারনাল স্টোরেজ আছে। সো দেখেন এখানে ভিভোর ফোনটাতেও কিন্তু ইন্টারনাল স্টোরেজ আপনার 4 128, আর ওয়ালটনও কিন্তু আপনাকে 4 128 দিচ্ছে, 4 128 দিচ্ছে। আর আমি বলবো যে আপনি যদি এই ফোনটা নেন, আপনি এই ফোনটা নেওয়ার থেকে আপনার ওয়ালটনের এই ফোনটা নেওয়া ভালো হবে। আর আপনি জাস্ট লুকটা দেখেন, ভিভোর এই ফোনটার লুকটা দেখেন, আর আপনি এই ফোনটার লুকটা দেখেন। ওয়ালটনের একটা ফোন, আপনি জাস্ট ফোনটার লুকটা দেখেন। আর এখানে আপনি কিন্তু পাঞ্চহোল ক্যামেরা কাট আউট পেয়ে যাচ্ছেন, পিছনের ক্যামেরা কাট আউট পেয়ে যাচ্ছেন, ক্যামেরার যে বাম্পটা আছে এটা আপনি দেখেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পিছনে পাচ্ছেন, 18 ওয়াটের চার্জিং পাচ্ছেন, মানে ফাস্ট চার্জ করতে পারবেন 18 ওয়াটে। আর ফোনটার ডিজাইনও অনেক সুন্দর। সো এই যে ক্যামেরার যে বাম্পটা, আর পিছনে একটা লেদার ফিনিশ আছে। সো আমি মনে করি যে 15,000 টাকা বাজেটে যথেষ্ট ভালো ফোন। আপনার অন্তত এই ভিভোর Y18-এর থেকে ওয়ালটনের এই ফোনটা আপনি বাজারে কিন্তু আরও কম দামে পেয়ে যাবেন। এটা 15,000 টাকা আছে, আপনি চাইলে 14,500 টাকা বা 14,000-ও কিন্তু দরদাম করে নিতে পারবেন। যদি প্লাজা থেকে না নেন, আপনি বাইরের দোকান থেকে কিন্তু দরদাম করে নিতে পারবেন।
সো আমি মনে করি যে এখন বর্তমানে ভিভোর Y18 ফোনটা আপনি একেবারেই আপনার কেনা উচিত না, আপনি এটা কিনবেন না। এইটা না কিনে আপনি ওয়ানপ্লাসের যদি এই ফোনটা পান, আমি মনে করি এটা হচ্ছে বর্তমানে জাতীয় একটা ফোন, মানে 15,000 টাকা বাজেট রেঞ্জে এর থেকে ভালো ফোন আপনি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি পাবেন না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আপনি চাইলে চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। আর যদি এটা না নিতে চান, যদি মনে করেন ভাই গ্রিন লাইন ট্রিন লাইন আসবে নাকি না, আসলে এখানে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আপনি দেখেন এখানে ডিসপ্লেতে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, গ্রিন লাইন আইপিএস ডিসপ্লেতে আসে না, একেবারেই সম্ভাবনা 0%। সো আপনি চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন আর 15,000 টাকায় নিতে পারবেন। আর যদি দাম বেড়ে গিয়ে থাকে আর আপনি যদি মনে করেন যে এরকম একটা ফোন নেবেন, তাহলে আমি বলবো যে ভাই এইটা না নিয়ে আপনি ওয়ালটনের ফোনটা নেন, যথেষ্ট ভালো ফোন। এইটা ফোনে আপনি পারফরমেন্স ভালো পাবেন, আপনি লুকিংটা ভালো পাচ্ছেন, আপনি 18 ওয়াটের একটা চার্জিং স্পিড পাচ্ছেন। সো ওভারঅল আমি মনে করি যে অন্তত ভিভোর এই ফোনটা নেওয়ার থেকে আপনি ওয়ালটনের এই সার্ভিসটা নেন, আপনি দেখেন ওয়ালটনের সার্ভিস কীরকম। আর যদি আপনার কাছে 2-1 হাজার টাকা বেশি থাকে, আমি বলবো যে এর উপরে আর কোনো ফোন নাই। 15,000 টাকা বাজেটে এর উপরে আর কোনো ফোন বাংলাদেশে অফিসিয়ালি বর্তমানে নেই, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওটাতে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।